Hello friend, welcome my channel. কুশিকাটা দিয়ে সূর্যমুখী ফুল বানিয়েছি। একটা বানিয়েছি কালো এবং ইয়েলো কালার দিয়ে, আর একটা আমি অরেঞ্জ কালার আর লালচে খয়েরি, না কালচে খয়েরি দিয়ে বানিয়েছি। দেখতে দুটোই অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি কুশিকাটা দিয়ে বানিয়েছি, খুব সহজে বানানো যায়। টোটাল আমি এখানে দশটা পাপড়ি বানিয়েছি। একদম পারফেক্ট সূর্যমুখী ফুলের মতোই লাগছে, যেটা বলে সানফ্লাওয়ার। পেছনের দিকটাও দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। কুশিকাটা দিয়ে বানিয়েছি। প্লিজ বন্ধুরা, আমার এই সূর্যমুখী ফুল বানানো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।